তে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিদ্রা যাইতা, গরমের দেশ তো, জিসিম মুবারক গাম তো তৎকালীন সময়ে মানুষে বিছনার চাদর নাই, চামড়া তলে ব্যবহার করত, আর চামড়ার মাঝে গাম লাগলে লগে লগে হুকাইতো না, বিন্দু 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 ইয়া বই থাকতো। তে নবীজি ঘুমো থাকতে খরর দিয়ে একটু হললে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায় ছোট একটা সিফ দিয়া নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদন মুবারকের গাম মুবারক রে সিফ দিয়া একটা শিশির মাঝে বর্তা। কয়েকদিন ঘটনা হইয়া আসছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ঘুমো। আখতা একদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম ভাঙ্গি গেছে, দেখলা আনাসের মায় গাম মুবারক রে শিশির মাঝে বর্রা। জিগাইলা আনাসের মা তান খালারে, তুমি তে কিতা করায়? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার গাম মুবারক আমি দোলা করলাম। আল্লাহর কসম, দুনিয়ার জমিনও আপনার গাম মুবারকের সে কোনো মেষ কাম্বরের বালাগ্রান এত বালাগ্রান নাই। আর আপনার এই গাম মুবারক আমরা বাচ্চান্তেরে ব্যবহার করি, বিভিন্ন অনুষ্ঠানে ব্যবহার করার লাগে আমি তুললাম। নবীজি কইলা ঠিক আছে। আর ওই গাম মুবারক শিশির মধ্যে জমা আছিল। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের সময় কইলা, আমার মার তুলা গাম, যে গাম নবীর বদন মুবারক থাকি জমা করে রাখছিলা, আমি মরার পরে আমার কাফনের মধ্যে নবীজির বদন মুবারকের গামের এই মেষ কাম্বরে আমার কাফনের লঙ্গে মাখাইয়া দিও।
সুবহানাল্লাহ।
নবীজির গাম তান কাফনের মাঝে মাখাইয়া দিতাম। কত শ্রদ্ধা ভক্তি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাহাবায়ে কেরামের আসিল। আর আমরা যত মডার্ন ওরাম, শ্রদ্ধা ভক্তি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খালি উঠের, খালি উঠের, খালি উঠের, উঠেন নি না, না উঠের। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মোবারকের বরকতে অনেক কিছু হইছে, হাত লাগার বরকতে অনেক কিছু হইছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে একদিন খানা খাইলা, দস্তারখানার মধ্যে হাত মুসলা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা যে যখন ওই আমার দস্তারখানা ময়লা হইতো আমি দোয়া দুই না করিয়া আগুনিত ফালাই দিতাম। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাত মুবারকের স্পর্শের খাতিরে আগুনে ময়লা জ্বালাইলে তো দস্তারখানারে জ্বালাইতো না।
সুবহানাল্লাহ।
বদর থেকে আওয়ার পথে একটা কুয়া আছে, বীরে শিফা, নাম আপনারা মনে হইছেন বীরে শিফা। মদিনা শরীফ আর এক জায়গা আছে খাকে শিফা, এই খাকে শিফারে বেড়া দি বন্ধ করি তোর আছে, ইখানো আর যাইতে দে না, বরকত নিতে দে না। তো বীরে শিফা ঠিক আছে, মোটর দি সেখানে পানি তুলো।